খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
স্নান করতে নেমে ভাগীরথী নদীর জলে তলিয়ে গেল দুই শিশু। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর থানার স্টিমার ঘাটের। শিশুদের খোঁজে ডুবুরি নামিয়ে চলছে তল্লাশি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, প্রতিদিনের মতো স্টিমার ঘাটে শান্তিপুর এলাকার কিছু মানুষ স্নান করছিলেন, কিন্তু ঠিক তখনই দুই শিশু গেঞ্জি খুলে স্নান করতে নদীতে নামে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, দীর্ঘক্ষণ দুটো বাচ্চা ভাগীরথী নদীর ঘাটে স্নান করছিল, খেলা করছিল, কিন্তু খেলতে খেলতে ঘাট থেকে অনেকটাই দূরে হঠাৎ সরে যায় তারা। আশেপাশে যারা স্নান করছিলেন তা নিষেধ করেন, কিন্তু বাচ্চারা খেলতে মগ্ন ছিল। বারবার জলে ডুব দিতে থাকে তারা, হঠাৎই তলিয়ে যায়। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি অনুযায়ী দুজন নাবালক, বয়স আনুমানিক 10 থেকে 12 বছরের মধ্যে হবে। তবে তাদের পরিচয় সম্পর্কে কিছুই জানতে পারেননি কেউ। তবে অনুমান করা হয়েছে ওই দুই শিশু স্টিমার ঘাট সংলগ্ন এলাকার না হলেও শান্তিপুরের বাসিন্দা হয়ে থাকবে তারা। পুলিশ ওই দুই নাবালকের পরিচয় জানার চেষ্টা করছে, ডুবুরি নামিয়ে চলছে তল্লাশিও। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।